হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দিন কিভাবে বয়ে চলেছে, তো আমার মাম্মাটাই সেদিন হলো, দেখতে দেখতে তিন বছর হয়ে গেল। তো আজ আমার মাম্মার জন্মদিন, দশই ফেব্রুয়ারি। তো দেখছো, এটা দেখো, এটা আগের বছর জন্মদিন পালনের ভিডিও। তো এই ভিডিওটা করা ছিল, কোনোদিন ছাড়বো এভাবে স্বপ্নেও ভাবিনি। তো আজকে মনে হলো ভিডিওটা ছাড়ি। তো দেখো, আগের বছর তখন মা দেখো পুরো সুস্থ ছিল, মানে মায়ের তখন কোমর ভেঙে গেছিলো, তো পায়ে ট্রাকশান দেওয়া ছিল। তো তাই জন্যই ছোটো ঘরটাতে ছিল, দেখো দড়ি দড়ি দেওয়া রয়েছে, মা ওই দড়ি ধরে ওঠে, তো ট্রাকশান দিয়ে বিছানাতেই থাকতো। তো যেহেতু মা এই ঘরে, তাই জন্য ভাবলাম কি কেকটা ওই ঘরে কাটলে মা তো দেখতে পাবে না, তো মায়ের সামনে কাটলে মা একটু, মায়েরও ভালো লাগবে। মা যেহেতু একভাবেই ঘরের মধ্যে ছিল আর ঘর থেকে বেরোতে পারতো না, তাই জন্যই মায়ের সামনে কেকটা কাটা হয়েছিল। আর আমাদের বাড়ির সবাই ছিল। বাচ্চাদের বলার ইচ্ছা ছিল, কিন্তু বলা হয়নি, মায়ের পা ভাঙা ছিল বলে। তো বাড়ির সবাইকে ডেকেই শুধু কেক কাটিংটাই হয়েছিল। তো মাম্মাও দেখো কত খুশি ছিল, দু বছরের একটা বাচ্চা দেখো এত আনন্দ, এত হাসি, কি আনন্দ করে কেকটা কাটছিল দেখো। আর মাও খুব খুশি হয়েছিল। তো এই মানুষটাই আজকে আর পৃথিবীতে নেই, মানে ভাবলেও অবাক লাগে। দেখো দু বছর আগেও মানুষটা কত হাসছিল দেখো। তারপর জানালায় দেখো বালিশ টালিশ দিয়ে সব ঘেরা দেখলে, এইখানে বসে বসে মা এই দেয়ালের গায়ে মানে পড়ে গিয়ে আবার মাথাটাও ঠুকে গিয়ে মাথাটা ফেটে গেছিলো। তাই জন্য ওই দিকেই মানে টলে যাতে পড়ে মাথাটা না ফেটে যায়, তার জন্য জানালায় সব বালিশ টালিশ দিয়ে গার্ড দেওয়া, যাতে মাথায় না কিছু চোট পায়। তো দেখো কত আনন্দ করছে দেখো মাম্মা, আর মাও এত খুশি হয়েছিল না কি বলবো। তো মায়ের জন্য এই ঘরটা এনে ওকে কেকটা কাটানো হয়েছিল। তো আবার এবছর এবছর মাই নেই, মানে ভাবতেও অবাক লাগছে। মা থাকলে কতই না খুশি হতো, খালি ওর জন্মদিনে কেক আনবে কেক আনবে, মানে কত কিছুই না করতো, কত কিছুই না বলতো। এত ছোট বয়সে আমার মাম্মাটা ঠাম্মি হারা হয়ে গেল, মানে ঠাম্মির আদরটাই ও আর পেলো না, মানে ঠাম্মিকেই ভুলে যাবে হয়তো বড় হলে। ফটো দেখেই মনে করবে ছোটোবেলায় মানে ঠাম্মির সাথে যে এত কিছু করেছে, এইগুলো মানে ভিডিওগুলো দেখেই ওর মানে মনে করবে, দেখতে পাবে, তাছাড়া ওর আর কিছুই মনে থাকবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ।